সকাল সকাল চলে এসেছি মাঠে। কেমন আছেন বন্ধুরা? ছেলে মাঠে সর্ষে ভাঙছে, সর্ষে পেকে গেছে। এই যে কুল ক্ষেতের নিচে সর্ষে দেওয়া ছিল ছড়িয়ে, এই যে পেকে গেছে, এই দেখুন। সকালে এসে খানিকটা ভেঙেছে ওইদিকে, আবার এখন ভাত খেয়ে এসে আর ভাঙছে। ওর পাপা হাটে গেছে, আমাদের বলেছে এই সর্ষেগুলো ভাঙতে। আর সঙ্গে ছাগলগুলোকেও নিয়ে এসেছি, আর সঙ্গে ছাগলগুলোকেও নিয়ে এসেছি। এই যে এই সর্ষে পেকে গেছে, এই যে ভাঙছে। ছেলের আজকে স্কুলের খেলা হচ্ছে, ওই জন্য আজকে শনিবার স্কুল ছুটি, তাই ওকে মাঠে নিয়ে এসেছি। এসে এই যে সর্ষে বলেছি যে সর্ষে অল্প অল্প করে ভাঙা শেখ। এই দেখুন, ওই যে আমার ছেলে, এদিকে তাকা। ওর যা বলবো তার উল্টো করবে ও। এই দেখুন আমাদের তিনটে বাচ্চা হয়েছে ছাগলের, চলুন দেখাচ্ছি। এই দেখুন, একটা সাদা, একটা লাল আর একটা কালো। মাঠের রৌদ্রে নিয়ে এসেছি। এই দেখুন তিনটে দুধ খাওয়ার জন্যে লড়াই করছে তিনটে, এ ওর গুঁতো মারছে ওর। এই দেখুন, এই কে কার কাছ থেকে লড়াই করে ছিনিয়ে নেবে। এই দেখুন আজ 3 দিন হয়েছে বাচ্চাগুলো। কালকে কুল ভাঙা হবে, আপনাদের দেখাবো কুল ভাঙা। কুলগুলো লোকেরা খুব সর্বনাশ করছে। আর এই দেখুন সর্ষেগুলো মারিয়ে কি করছে দেখুন। এই দেখুন একটা সর্ষেও আস্ত নেই, সব নিচে এই এই পা দিয়ে তল করে করে এই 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 এরকম অবস্থা হয়েছে। এই দেখুন কুলগুলো ভালোই বড় বড় হয়েছে, বলছে কালকে হাটে নিয়ে যাবে। ওই দেখুন ওই বড় বাচ্চাটা দেখেছেন, ওই কুল গাছের পাতা খেয়ে নিচ্ছে। ওই দেখুন, এই দেখুন আমাদের পাশের ক্ষেতে ডাল টানা হচ্ছে, পেয়ারা শেষ হয়ে গেছে। বাড়তি ডালগুলো কেটে দিয়ে ওই আবার নতুন যে ডালগুলো গজিয়েছিল সেগুলো ওই যে বেঁধে দেওয়া হচ্ছে। এতে ফড়কি গজিয়ে আবার পেয়ারা হবে নতুন করে।
মামা ভাত খেয়েছো? আর তোমরা? ওই দেখুন, ওই দেখুন পাতাগুলো ছড়ে দিয়ে ওই যে নিচু করে দিয়ে নিয়ে এই দড়ি দিয়ে বাঁধা হবে।
আমাদের ছবি তুলে উঠে যাচ্ছে।
উঠে যাক। মোটা ডাল বলে হচ্ছে না নাকি?
কত রে?
এইভাবে সমস্ত গাছগুলোকে বেঁধে দেওয়া হবে এইভাবে। এই দেখুন, সব গাছগুলোকে এরকমভাবে বেঁধে দেওয়া হয়েছে। এই যে দড়ি দিয়ে এরকমভাবে ডালগুলো নিচু করে বেঁধে দেওয়া হয়েছে। এতে এই এ গজাবে, গজিয়ে আবার নতুন করে কুড়ি আসবে পেয়ারা।